হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন vlog video নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন রেডি হচ্ছি, একটু ঘুরতে যাব আর কিছু রিলস করব। তো পুরোপুরি রেডি হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার কাকিমা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর আমার একটু বাকি আছে। তোমরা তো জানোই মেয়েদের সাজতে একটু টাইম লাগে। তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। আমাদের দুজনকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আমাদের বেরোনোর আগে বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশে কত জল জমে আছে।
मेरे दिल के दिल के दिल के भी दिल में है तू।
এখন রাস্তার মধ্যে এই দুপুরবেলা, এখন কটা বাজে দাঁড়াও বলছি কটা বাজে। এখন 2:38 বাজে। এখন আমরা ভিডিও করতে বেরিয়ে পড়েছি।
তো দেখতেই পাচ্ছ আমার হাতে সবুজ চুড়ি, সবুজ চুড়ি পরে আমি এখানে একটা রিলস বানিয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, এখানে কিছু ভিডিও করলাম। এবার যাচ্ছি পার্কে, পার্কে গিয়ে কটা রিলস করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার রিলস করা হয়ে গেছে, এখন কাকিমার রিলস করছিল, হয়ে গেছে। এখন যাচ্ছি আরেকটা পার্কে, সেখানে গিয়ে কিছু রিলস করব। আমরা রিলস করছি, আর এদিকে দেখো আমাদের সব ব্যাগ ধরে দাঁড়িয়েছিল এতক্ষণ ধরে।
Hello guys,
আর এই যে আমাদের cameraman,
I love you.
দেখতে থাকো ভিডিওটা। আমাদের ভিডিও এখন বানানো হয়ে গেছে, কটা রিলস করলাম, এখন যাচ্ছি বাড়িতে যাচ্ছি।
কেমন হয়েছে জানি।
এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। রাখছি।